দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি জে কে ইলেকট্রিক। এটা একটি ইলেকট্রিক শোরুম। এখানে বিভিন্ন প্রকার ইলেকট্রিক মালামাল আপনারা পাবেন। তো এর জন্য কিন্তু আপনাদেরকে আমি ভিডিওটি দেখাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো এখন আমরা যেই শপে এসেছি জে কে ইলেকট্রিক, এই শপে যিনি আছেন প্রোপাইটার, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনার নাম?
আমার নাম করুণাকান্ত রায়।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম হলো জে কে ইলেকট্রিক।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু সংক্ষেপে বলুন।
আমাদের এখানে সুইচ, সকেট, ইলেকট্রিক্যাল যাবতীয় সামগ্রী বিক্রয় করা হয়। একটা বাড়ি নির্মাণ করতে যা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট দরকার হয় সমস্ত কিছু আমরা সাপ্লাই দিই। That ইজ, এটা আপনার ইলেকট্রিক্যাল সলিউশন বলতে যা বোঝায় আমরা সবই এখান থেকে সরবরাহ করে থাকি।
এটা আচ্ছা, এটা কি খুচরা বিক্রয় করেন না পাইকারি?
আমরা পাইকারি এবং খুচরা বোধ দুটি আমরা ব্যবহার করি।
দুইটি এখান থেকে। আচ্ছা, তো প্রথমেই এই শপে আরো যে যে ভাই আছে তাদের সঙ্গে আমরা পরিচয় হয়ে নিব।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখেন।
ভাই, আপনার নাম?
আমার নাম জয়দেব রায়,
আচ্ছা, আপনাদের শপের নাম?
জে কে ইলেকট্রিক।
আচ্ছা, আপনি এখানে কি পদে আছেন আর কি, মানে কি সেলস?
আচ্ছা, আছি আমি, আমাদের এই দোকান, সমস্যা নেই।
সেলস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোপাইটারশিপ হিসেবে। আচ্ছা, এর পরবর্তীতে যে ভাই আছে তার সঙ্গে পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে ইমন সরকার।
আচ্ছা
আমি একটা কোম্পানির area manager, SQ wire and ক্যাবলসের লাইটিংয়ের চ্যানেলের এরিয়া ম্যানেজার আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
বললেন যে জেকে ইলেকট্রিক আমাদের দিকে
এর পরবর্তীতে এখানে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম কাজল কুমার পাল, আমি এই দোকানের সেলসম্যান।
এখানে জিজ্ঞাসা করেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, এখন আমরা দেখবো এক পাশ থেকে এখানে কি কি প্রোডাক্ট আছে, এগুলো আমাদেরকে দেখাবেন।
আছে ওয়ালটনের এসিডিসি আছে, এসকিউ এর 20 ওয়াট আছে।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটন এসিডিসি। আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
আপনার যেমন এগুলোর এমআরপি আছে 345 15 ওয়াট ওয়ালটন।
আচ্ছা
এসকিউ এর যেমন রেট দেওয়া আছে 15 ওয়াটের, আপনার
বলো এসকিউ ডিলার আমরা, বলো বলো।
আচ্ছা
আমরা এসকিউ এর ডিলার, এটার রেট দেওয়া আছে 280 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
MEP winner
MEP, winner, SQ, তারপরে প্যারাডাইস, এগুলো সবই আছে আমাদের কাছে। এই সেটে আছে, এই সেটে আপনার গ্যাং সুইচ আছে আমাদের এমইপি, যেমন এই সেটে হোল্ডার আছে, উপরে হোল্ডার আছে, এই সেটে এমইপি, এসকিউ, সব circuit breaker, ডিবি বক্স,
আচ্ছা
আচ্ছা,
এই সেটে গ্যাং সুইচ,
গেল ওদিকে গেল।
যেমন উইনার আছে, এটা হচ্ছে Winner plus feeling, direct Winner, super gold.
এখানে অনেক ধরনের গ্যাং সিরিজ আছে, এখানে অনেক ধরনের গ্যাং সিরিজ, যে
এসকিউ দেখাও, এসকিউ দেখাও, এসকিউ একটা বক্স হাতে নেওয়া আগে তুমি।
এই সেটা এমইপি, এমইপি
তোমার
রুবেল ভাই 40টা মডেলের গ্যাং সিরিজ পাওয়া যায়।
ফিলিং,
এসকিউ এর বক্স হাতে নাও, বাড়ি করো।
মিস্ত্রিটা নাও।
এই যে এসকিউ এর এটা
এসকিউর প্রোডাক্ট বলো বাংলাদেশের সবচেয়ে ভালো। হ্যাঁ, কোয়ালিটি দেখো,
মিস্ত্রি, এটা হচ্ছে এসকিউএল মিস্ত্রি সিরিজ,
হ্যাঁ, গেট আপ কোয়ালিটি সব দেখো, একদম ফার্স্ট ক্লাস প্রোডাক্ট।
খুব সুন্দর এটা প্রোডাক্ট।
আচ্ছা, এটার প্রাইস কীরকম?
এটা প্রাইস আপনার 530, এখান থেকে ডিসকাউন্ট আছে।
বার করো, অন্য একটা বার করো।
তারপরে আরো সিরিজ আছে,
এবং এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের করা হয়েছে এগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের এসকিউ আর এসকিউ এর প্রোডাক্টগুলো, বিশেষ করে এগুলো কর্পোরেটে যায় তো, কর্পোরেট সেলের জন্য এগুলো স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এগুলো করা। ন্যাশনালি আমাদের এগুলো ইয়া হয়।
দর্শক মন্ডলী, আপনারা যাতে খুব সহজেই খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করতে পারেন।
এই যে এটা হচ্ছে আপনার এমইপির প্রিমিয়ার, এটা প্রিমিয়ার সিরিজ, এটা এমইপির এলিগ্রান্ট গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, এটা এমইপির আপনার এলিট সিরিজ। তারপরে উইনার আছে, উইনার যেমন আপনি
ইলেকট্রিক কত প্রাইস?
এলিট আপনার হচ্ছে 370 এমআরপি, ওখান থেকে ডিসকাউন্ট।
আচ্ছা, গোল্ড কালার এটা।
গোল্ড হচ্ছে 460। আর এটা হচ্ছে উইনারের গোল্ড, উইনার সুপার ফিলিং, এটা উইনার ফিলিং। আরো অনেক ধরনের আমাদের কাছে সিরিজ আছে।
আচ্ছা, এটা পিলিং, এটার প্রাইস?
ফিলিং এটা প্রাইস হচ্ছে আপনার 3 গ্যাং 300 টাকা, এখান থেকে ডিসকাউন্ট আছে। জাস্ট এমআরপিগুলো বলতেছি। আরও অনেক ধরনের আছে, এই সেটা মনে করেন লাক্সারি আছে, লাক্সারি, এটা লাক্সারি,
এটার প্রাইস?
এটা প্রায় 600 টাকা। এটা মনে করেন ডাবল ব্যবহার করার পর এই স্টিকারটা তুলে ফেলতে পারবে। ওটা আমি স্টিকারেই মনে করেন 3-4 বছর ব্যবহার করবে, তারপরে আবার স্টিকারটা তুলে ফেলবে। এটা লাক্সারি। আরও অনেক ধরনের সিরিজ আছে, যেমন ছোটোগুলো দেখাইলাম না, ওগুলো আছে, মার্বেল আছে, ওয়েবসাইটে সুপার স্টারের আছে, মোটামুটি সব ব্র্যান্ডেরই সুইচ আছে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন। আপনাদের সুবিধার্থে আমি আর কয়েকটি জিনিস প্রাইস লিস্টটি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা না, এই যে এটা হচ্ছে
এটা হচ্ছে প্রাইস লিস্ট। আপনাদের এখানে উইনারের সবগুলোর প্রাইস সুন্দরভাবে লিস্ট করা আছে।
নাকি এখন টাকা দিচ্ছি, কয় টাকা লাগবে? 30 টাকা। হ্যাঁ, আরে
আচ্ছা ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।